এই কবুতরগুলো কিন্তু উড়ার রাজা, আপনারা জানেন যারা পালে, হ্যাঁ, এগুলো উড়ার রাজা হয়। অনেক পরিস্থিতি বলেন।
পরিস্থিতি মালের আমদানি
পাঙ্কি স্টাইলের একটি নর
মোটামুটি বিক্রি ওই রকম না হইলেও মানুষজন দেখা যায়।
আর একটি সবুজ গোলা নর দেখতে পাচ্ছি আমরা, খুব বড়, দুই হাজার টাকা দাম হচ্ছে, তারপরে দিচ্ছে না ভাই, আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে জিঞ্জিরার হাটে আছি, বরাবরের মতো নিয়মিত আজকে জিঞ্জিরার হাটে আসছি আমরা। তাই দুই হাজার চব্বিশ সাল কিন্তু আমাদের থেকে বিদায় নিচ্ছে। এই দুই হাজার চব্বিশ সালের শেষ হাট আমরা পাচ্ছি আজকে রোজ শুক্রবার সাতাইশ তারিখ, সাতাইশ বারো দুই হাজার চব্বিশ। এই দুই হাজার চব্বিশ সালটি আমরা আর পাবো না, তাই দুই হাজার চব্বিশ সালের শেষ শুক্রবারে আমরা আসছি। তো জিনজিরা হাট আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু প্রচুর লোকজন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের চেয়ে লোকজন অনেক, অনেক লোকের সমাগম। জিনজিরা হাট মানে একটি ঐতিহাসিক হাট। এই হাটে কিন্তু লোকজনের অনেক সমাগম হয়, দূর দূরান্ত থেকে লোকজন আসে, কবুতর দেখে, কেনাকাটা করে। হ্যাঁ, তো আজকের হাটটি কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ, এর জন্য বলছি আমি যে দুই হাজার চব্বিশের একটি শেষ হাট। এই দুই হাজার চব্বিশে আমরা আর শুক্রবার পাবো না, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো হাটটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আমরা হাট ঘুরে হাটের শ্রেষ্ঠ কালেকশনগুলো দেখানোর জন্য চেষ্টা করি আপনাদেরকে। তো আপনারা ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। বাবরা কবুতর দেখতে পাচ্ছি, লাল বাবরা কবুতর। ভাই এটা কি নর না মাদি ভাইয়া? নর না? এটা কত চাচ্ছেন দাম? একদম চারশো টাকা না? পাটার শুকনা পা আছে। তো ভিউয়ার্স আপনারা চারশো টাকা চাওয়া দাম, যার পছন্দ হয় দামাদামির অপশন আছে, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এই জাবরাটা কত ভাইয়া?
জাবরাটা সাড়ে তিনশো টাকা একবারে,
একবারে এক প্রাইস সাড়ে তিনশো টাকা,
ফিক্স প্রাইস।
একদম সাড়ে তিনশো টাকা চাচ্ছে ভাই। সাড়ে তিনশো টাকা হলে আপনারা নিতে পারবেন। দমটা কাটা দম। একটা বুড়া জাতের নর দেখতে পাচ্ছি আমরা। ভাই নরটা কত ভাইয়া? একবারে চারশো টাকা। তো সবুজ গলা একটি নর দেখতে পাচ্ছেন, এই নরটা একদম চারশো টাকা। এই যে আমরা পা দেখাচ্ছি তার।
দমগুলো একদম কুচকুচে কালো, গলায় চটবান। তো চারশো টাকা হলে আপনারা নিতে পারবেন এই নটটি।
এটা চারশো,
একটি বাঘা সবুজগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কত ভাইয়া?
চারশো,
চারশো টাকা ফিক্সড প্রাইস। এই যে তার পা দেখাচ্ছি আমরা। একটি সবুজ গোলা নর আমরা দেখতে পাচ্ছি, নরটার চোখটা কিন্তু ভালো আছে, দুই চোখের, একটা টাকি চোখ আর একটা ফ্রেশ চোখ গ্রেবাজের। তো এটা থেকে সিলভার বাচ্চা আসবে, দমগুলো কালো। এই নটটা কত ভাইয়া?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না? একদম আড়াইশো টাকায় কিন্তু ভাইয়া নটটা দিয়ে দিছে, একদম চিপ রেট। লাল গিয়ারের মাঝে দিয়ে আপনারা জোড়া দিতে পারবেন, লাল গিয়ার বাচ্চা আসবে। আসসালামু আলাইকুম। তো এতক্ষণ আপনার কবুতরগুলো দেখলাম, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine two eight seven double four zero one zero. এটা নর, এটা মাদি।
তো আমরা একজোড়া সিলভার লাইনের কবুতর দেখতে পাচ্ছি, পাখা দেখাচ্ছি আমরা, দমগুলো কালো। তো ভাইজান এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম না? তা দামাদামির অপশন আছে, আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, অপশন আছে।
চোখে তার পা দেখাচ্ছি, দুই হাজার টাকা দাম উঠছে না? সে দুই হাজার টাকা দাম উঠছে, তারপরে দিচ্ছে না ভাই। আপনারা দেখছেন এই যে জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এক জোড়া সিলভার জোড়া। তো দুই হাজার টাকা দাম অলরেডি উঠছে, তারপরও ভাই দিচ্ছে না, তার পঁয়ত্রিশশো টাকা একদম চাওয়া দাম, একদম চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। তো হাট ঘুরে আমরা কিন্তু ভালো কবুতরগুলোই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। তো কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, কবুতরগুলো কেমন লাগলো আপনারা জানাবেন। আমরা একটা লাল খাকি দেখতে পাচ্ছি চড়া চোখের। ভাইজান এটা নর না মাদি ভাইয়া? মাদি না? লাল খাকি। তো জিঞ্জিরার হাটে কিন্তু ভালো ভালো কালেকশন আসে, চিনে চিনে নিতে হবে। হ্যাঁ, আপনারা চিনে চিনে নিতে হবে। জিঞ্জিরার হাট একটি ঐতিহ্যবাহী হাট এবং অনেক প্রাচীন একটি হাট। এমন কোনো বড় পালায় নাই যেন জিঞ্জিরার হাটে না আসছে এবং না আসে। জিঞ্জিরার হাট একটি ঐতিহাসিক হাট, তা আপনারা খুঁজে খুঁজে নিতে হবে। এই হাটে অনেক ভালো ভালো কবুতর আসে। দেখতে পাচ্ছি একটি কালো গলা প্যানেলের কবুতর, এটা নর ভাইয়া না? এই যে তার পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এই কবুতরগুলো কিন্তু উড়ার রাজা, আপনারা জানেন যারা পালে, হ্যাঁ এগুলো উড়ার রাজা হয়, অনেক উড়ে, প্রচুর উড়ে। তো ভাইয়া এই নটটা কত চাচ্ছেন ভাইয়া? এই যে আমরা পা দেখাচ্ছি, এই যে তার পা, ফুল ফ্রেশ একটি কালাগোলা, আপনারা পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তো কবুতরটি কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই কমেন্টে। আমরা সবুজ গোলা একটি নট দেখতে পাচ্ছি। ভাইয়া এই নটটা কত ভাই?
পনেরোশো টাকা পড়বে একদম।
চোখটা নটটা কিন্তু একটু জুমা লাইনের, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা নট. তো পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু ছাদের থেকে আনতে গেলে অনেক দাম চাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটি অনেক ভাইব্রেশন করতেছে আমার হাতেই। তো পনেরোশো টাকা তার চাওয়া দাম, নিতে পারবেন। ভাই কেমন আছেন? ভালো আছেন না? তো আপনার কবুতরগুলো দেখলাম, ভালো লাগলো। কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one four eight seven eight one five zero.
ওকে ভাই, ভালো থাকবেন। ভিউয়ার্স, আপনারা একটি মাক্সি গররা দেখতে পাচ্ছেন, পর কাটা। হ্যাঁ, এই নটটা ভাই এক হাজার টাকা দাম চাচ্ছে, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা বিক্রি কর, একদম এক হাজার টাকা দাম চাচ্ছে। তো ভাই বলতেছে না বিক্রি করতে পারলে চলে যাবো নিয়ে, তারপরেও কমে বিক্রি করবে না। ছয়শো টাকা অলরেডি দাম হচ্ছে। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই বলবেন। গাইস, আপনারা একটি কালো দোবাজ নর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নটটা যদিও বিক্রি হয়ে গেছে, তারপরে সুন্দর লাগলো তাই আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
হ্যাঁ, নটটা বিক্রি হয়ে গেছে অলরেডি, চারশো টাকা বিক্রি হয়ে গেছে। একটি চিলা মাদি দেখতে পাচ্ছি আমরা। এ মাদিটা কত চান?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা চাচ্ছে দাম। এ লালটা কত চাচ্ছেন মামা? এ লালটা কত?
হ্যাঁ,
এ লালটা কত দাম?
এই লালটা চারশো টাকা।
চারশো টাকা না?
জানি
ডাইরেক্ট একদম
তিনশো টাকা দাম উঠছে।
তিনশো টাকা দাম উঠছে না? তো নটটা কত চাচ্ছেন দাদা?
দুই হাজার টাকা চাই।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাঙ্কি স্টাইলের একটি নর। হ্যাঁ, নরটি কিন্তু দুই হাজার টাকা চাচ্ছে। চোখটা কিন্তু ঝুমা লাইনের চোখ, হ্যাঁ অ্যাশ চোখের কবুতর। বা ডিম বাচ্চার সার্ভিস কেমন ভাইয়া?
কমপ্লিট।
আপনারা দেখতে পাচ্ছেন তার পাখাগুলো দেখতে পাচ্ছেন। কবুতরটা কিন্তু অনেক বড়, দমগুলো সম্পূর্ণ কালো আছে। তো দুই হাজার টাকা দাম চাচ্ছে ভাই। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো আপনাদের।
তো কবুতরটি দেখতে কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আর একটি সবুজ গোলা নট দেখতে পাচ্ছি আমরা, খুব বড় নটটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, তো ভাই এই নটটা কত চাচ্ছেন দাদা?
এটা পঁচিশশো টাকা আছে।
এটা পঁচিশশো টাকা চাচ্ছেন না? এগুলোকে ডিম বাচ্চা ক্লিয়ার ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা কিনে
পঁচিশশো টাকা তার চাওয়া দাম। তো কবুতরটি কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। আর একটি নর, এই নরটি কত ভাইয়া? এটা
দেখছি আমি দুই হাজার।
এটা একদম দুই হাজার টাকা না? তো বাইরের কালেকশনগুলো অনেক ভালো লাগলো, ভালো ভালো কবুতর। হ্যাঁ, এটা ডাউন শেপের একটি নর আপনারা দেখতে পাচ্ছেন, টাঙ্কি ক্রোজের একটা নর, দুই হাজার টাকা একদম। তো ভাইজান আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাইয়া।
Zero one seven one six three four zero nine double eight double eight double eight.
Zero one seven one six three four zero nine double nine. Okay ভাইয়া, ভালো থাকবেন। Double eight. আপনার একটি কালো গলা লাল গিয়ারের একটি নর দেখতে পাচ্ছেন। এই নটটা কত ভাইয়া? নটটা আটশো টাকা না?
কবুতরটার গলার ভিতরে একটা কাগজ দিত, নাহলে এটার একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। নটটার গলায় একটা কাগজ ঢুকায় দাও, এরকম ছিঁড়া
আপনারা এই যে তার পা দেখতে পাচ্ছেন, আটশো টাকা রানা ভাই না?
না করতেছে। নটটার গলায় একটা কাগজ লাগাই দিলে এটা ঠকরাইবো না, নাহলে মাথায় হয়ে যাবে, ছোলা হয়ে যাবে।
যার পছন্দ হয় দামাদামির অপশন আছে, অবশ্যই আপনার দামাদামি করে নিতে পারবেন। জিনজিরা হাটে অ্যাভেলেবল কবুতর আসে বিভিন্ন ব্লাডের, আপনারা নিতে পারেন, হাট ঘুরে ঘুরে কালেকশন করে নিতে পারবেন।
নয়ের পেয়ার আছে মাদি,
এ নরের পেয়ার এই মাদে না? এই জোড়াটা যদি কেউ নিতে চায় ভাই কত?
জোড়াটা নিলে দাম দামিরা পনেরোশো টাকা লাগবে।
একদম পনেরোশো টাকা নিতে পারবেন না, রাখতে পারবেন। তো রানা ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
One double seven six five double seven double one six.
ওকে, ভালো থাক। তো আপনারা সবুজ গলা কবুতর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বাঘা প্যাটার্নের কবুতর। এই যে তার পা, এ দম। তো জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা না? দামাদামির কোনো অপশন আছে?
না না, একদম চার হাজার।
আচ্ছা, আপনার হাতে ধরেন, জোড়াটা একটু দেখান, আমাদের ক্যামেরায় একটু দেখান। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই।
Zero one eight one triple six three zero nine two.
তো যার পছন্দ হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই নিয়ে যাবেন। সিলভার লাইনের একটি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নটটা কত সেলিম ভাই? নটটা ছয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন। দামাদামির অপশন আছে না ফিক্সড প্রাইস? একদম ফিক্সড প্রাইস না?
তো এটা সিলভার বাচ্চা দিলে কিন্তু, সিলভার মাঝে দিলে অবশ্যই আপনারা সিলভার বাচ্চা আনতে পারবেন। নটটি সুন্দর, ছয়শো টাকা একদম ফিক্সড প্রাইস সেলিম ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। তার একটি মাদি কবুতর আমরা দেখতে পাচ্ছি, মাদিটিও কিন্তু অসাধারণ একটি মাদি। চোখটা কিন্তু চড়া চোখের মধ্যে, চড়া দানা, প্রচুর দানা আছে এবং অনেক ঝুমলেন্স মাদিটি। তো সেলিম ভাই, এই মাদিটি কত ভাইয়া? এটা কি ওর বেডিং রুমে ছিল? অবশ্যই, হ্যাঁ, যার রুমে ছিল বেডিং রুমে ছিল। আপনারা চোখটা দেখানোর চেষ্টা করতেছি আমরা, চোখটা কিন্তু একটি অসাধারণ চোখ। কত ভাইয়া সেলিম ভাই, কত এটা? একদম ফিক্সড প্রাইস না দামাদামি হবে ভাইয়া? আমরা কবুতর দেখতে পাচ্ছি, হ্যাঁ, ব্যালেন্সটা দেখাচ্ছি সর্বপ্রথম আপনাদেরকে। ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স, রেসার হুমার ব্যালেন্স কবুতর। তো আপনারা জানেন বন্ধ দমের কবুতর কিন্তু অনেক ভালো ফ্লাইং করে। হ্যাঁ, এগুলো ফ্লাইং এর কবুতর, এগুলো কিন্তু আকাশের রাজা। আকাশে কিন্তু খুব দাপটশীলভাবে উড়ে বেড়ায় এই কবুতরগুলো, এই জাবরা লাইনের কবুতরগুলো। তো সেলিম ভাই, এই নটটা কত ভাইয়া?
নটটা সাড়ে তিনশো থেকে তিনশো।
এই নটটা সাড়ে তিনশো টাকা ফিক্সড প্রাইস না? আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা একটি জিরা গোলা প্যাটার্নের একটি কবুতর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ট্যাপ চান্দির,
নন্নাবাদি
ঠোঁটটা কিন্তু খুব ছোট। সেলিম ভাই, এই মাদিটা কত ভাই?
মাদিটা তিনশো টাকা।
এই মাদিটা তিনশো টাকা সেলিম ভাইয়ের চাওয়া দাম। তা যার ভালো লাগে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। সেলিম ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one nine two one three double nine zero seven two.
সবুজ গোলা প্যাটার্নের কবুতর আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই জোড়াটা কত ভাইয়া সিদ্দিক ভাই?
জোড়াটা চাইতেছি পঁচিশশো,
জোড়াটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাইতেছি। কবুতরের দাম বাইরে আছে হাই রেট, হাই রেট, কবুতর হাই রেট।
একদম ফিক্সড প্রাইস বলে দেন ভাই।
ফিক্স প্রাইস পনেরোশো, একদম পনেরোশো, একদমই পনেরোশো।
একদম পনেরোশো। খেপা দাম, এত খেপা কেন ভাই?
খেপা খেপা কবুতর নাই বাজারে, বাজারে মাল নাই, এর জন্য চড়া দাম, কিনতে হয় চড়া, বেচতে হইব চড়া।
বাজারে মাল নাই না, মানুষ আছে।
চোখ দুটা মায়াবী, মায়াবী চোখ।
মাদিটা ভালো লাগছে।
মাদি পাঁচশো টাকা বেচ বিক্রি হইতো আগে দুইশো আড়াইশো টাকা, এখন পাঁচশো টাকা, দাম বাড়ছে কবুতরের।
পরিস্থিতি বলেন, মানুষ বেশি মাল কম না? তা কবুতরের বাজার একটু উঠছে নাকি? তা আপনারা শুনলেন কবুতরের বাজার কিন্তু পুরা হিট বর্তমান। যারা বেচতে চাচ্ছেন এই সিজনে কিন্তু বেচার একটা সুযোগ আছে। হ্যাঁ, শীত গেলে আবার কবুতরের দাম কমবে। তো যারা বেচতে চাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনারা হাটে নিয়ে আসতে পারেন, কবুতরের অনেক দাম বর্তমান।
তো একটা অ্যাশ চোখের আমরা নর দেখতে পাচ্ছি। এই নরটা কত ভাইয়া?
নটটার দাম চাইতেছে ভাইয়া বারোশো টাকা।
নরটা বারোশো টাকা দাম চাচ্ছেন না? বিক্রি দাম ভাইয়া?
বিক্রি হবো আটশো টাকা।
বিক্রি আটশো টাকা না? ওটার মাদি কি এটা? তো এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা কত ভাইয়া?
জোড়াটার দাম চাইতেছে পঁচিশশো টাকা।
একটা কালো গলা একটা সবুজ গলা আপনারা দেখতে পাচ্ছেন। তো পঁচিশশো টাকা দাম চাচ্ছেন না? একদম ফিক্সড প্রাইস নাকি?
না, আঠারোশো টাকা পিস প্রাইস.
আঠারোশো টাকা ফিক্সড প্রাইস না?
তিনটা কদিন কাকা কই হেলাও ধামার দাম।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই,
Zero one six one
বলেন।
three seven two seven zero two five.
ওকে, ভালো থাকবেন। টুটুল ভাইয়ের দোকানে আমরা একটি ঝাঁক কবুতর দেখতে পাচ্ছি। তাই ঝাঁকটা কত দাদা?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ঝাঁক কবুতরটি আপনারা দেখছেন, একটি চুইটাল ঝাঁক, মাত্র আড়াইশো টাকায় আপনারা এই ঝাঁক কবুতরটি নিতে পারবেন।
কোনটা ভাই? এটা ন
বর্তমান শীতে চালিতে উড়ানোর জন্য সুন্দর লাগবে।
তিনশো পাঙ্খি ব্লু চোখ
ব্লু চোখের পাখি মাত্র তিনশো টাকা না?
তিনশো।
আপনারা দেখতে পাচ্ছেন একটি সবুজ গলা লাইনের একটি কবুতর, তিনশো টাকা। কবুতরটি ফ্রেশ হলে ভালো লাগবে। যা দেখাবো সব কিন্তু টুটুল ভাইয়ের দোকানের কবুতর দেখাবো আমরা। তো এই মাটিটা কত চান টুটুল ভাই?
এই মাদিটা একদম সাতশো টাকা।
মাটিটা একদম সাতশো টাকা চাওয়া দাম, ফিক্সড প্রাইস না? ফিক্সড প্রাইস,
কারণ এই ফেসবুকে দেন যেখানে দেন, এখানে ফিক্সড প্রাইস না বললে তো অসুবিধা ভাই, কারণ আমি উল্টা পুল্টা দাম চাইলে তো সমস্যা, কাস্টমার তাহলে দিয়ে
অসুবিধা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তো সাতশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
অনাকাঙ্ক্ষিত গালি দিবে, অনাকাঙ্ক্ষিত গালি দিবে যে বেটা কয় কি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। টুটুল ভাই কিন্তু এক্সেস দাম বলে না, আমাদের চ্যানেলে এক্সেস দাম বলে না, উনি ফিক্সড রেটটা যেটা বিক্রি, ওই বিক্রির দামটাই আমাদেরকে বলে দেয়।
যেটার দাম যা আছে তাই।
তা লম্বা ঠোঁটের একটি মাদি আমরা দেখতে পাচ্ছি, ফুল ফ্রেশ মশালদম আমরা দেখতে পাচ্ছি। এই মশালদমটা কত ভাই?
মুসালদমটা ভাই একদম চারশো টাকা ভাই, ফ্রেশ বারোটা লেজ ক্লিয়ার।
মশালদমটা একদম ফ্রেশ চারশো টাকা। এটা কি মাদি?
না ভাই নো, দেখেন না এটা সেটা দেখি
নর না? একদম চারশো টাকা ফুল ফ্রেশ মশালদম কবুতর। তো আমরা একটি লাহোরে লাল সিরাজি কবুতর দেখতে পাচ্ছি।
ডাক দেখবেন, হলুদ হলুদ
এই কবুতরটা কিন্তু দামাদামি চলছে। তো দর্শক আপনারা দেখেন, যাদের ফ্যান্সি কবুতর পছন্দ তারাও টুটুল ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ফ্যান্সি কবুতরও থাকে।
যেগুলো পিওর জোড়া থাকে না ওগুলা ডাক, অন্য মাটি দিলে ডাক।
হ্যাঁ, উড়ানের কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর এবং ফ্যান্সি কবুতরও কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি বিগ সাইজের এক জোড়া লাহোরি লাল সিরাজি আমরা দেখতে পাচ্ছি।
আমরা লাল পাত্রী দেখতে পাচ্ছি, লাল পাত্রীটা কিন্তু জোড়া আছে এখানে। এই যে তার পাখাগুলো আমরা দেখাচ্ছি, এই যে নর।
কেনা নাকি
আপনার অনেকগুলো কবুতর আজকে কালেকশনে দেখালাম আমরা।
জি আছে। হ্যাঁ,
কি কি অবস্থা এখন কবুতরের বাজারটা কি বলেন আজকের বাজার?
এখন বাজার কবুতরে কাস্টমার কবুতর না বিক্রি হলে লোকালয় আছে, লোকজন বেশি আছে, মোটামুটি বিক্রি ওই রকম না হইলেও মানুষজন দেখা যায়।
লোক লোকজন বেশি আছে। এই দুই হাজার চব্বিশ সাল কিন্তু আমাদের থেকে বিদায় নিচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
আর তো দর্শক, এই দুই হাজার চব্বিশ সালটা কিন্তু আমরা আর পাবো না। আজকে সাতাইশ বারো দুই হাজার চব্বিশ, আজকে কিন্তু দুই হাজার চব্বিশ সাল আমাদের থেকে বিদায় নিচ্ছে। তো টুটুল ভাই, নতুন বছরে কি কবুতরের বাজার কেমন যাবে একটু মতামত দেন ভাই।
হ্যাঁ ভাই এইরকমই যাবে ভাই, দাম কম, দাম বাড়বে না, দাম বাড়ার কোনো চান্স নাই।
দাম বাড়বে না? না, দাম বাড়ার কোনো চান্স নাই,
হয়তো বা ওই এক জোড়া কবুতরে কেউ পছন্দ হইলে একশো টাকা বেশি বা একশো টাকা কম পছন্দের উপরে হিসাব কিতাব, কিন্তু কবুতরে যে একটা নির্ঘাত একটা দাম বাড়বো দুইশো তিনশো টাকা না ভাই, সেরকম না।
কম।
এই যে
এই লাহোরে লাল সিরাজি আপনার জীবনে হাইস্ট রেট কত বিক্রি করছেন?
ভাই হায়েস্ট তো ভাই বারো হাজারও বিক্রি করছি ভাই।
বারো হাজারও বিক্রি করছেন। হ্যাঁ,
এই যে পাত্রী কবুতর হায়েস্ট ভাই আমি তিরিশ হাজার টাকা পর্যন্ত আমি নিজেই কিনছি, আর ওখানে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা লাল পাত্তি বারোশো টাকা।
নিজে কিনছেন। এখন বারোশো টাকা দিয়ে দেবেন না?
আবার এই পাখি ষাট হাজার টাকা জোড়া পাখি, জোড়া পাখি কবুতরে, কিন্তু এখন মাত্র বারোশো টাকা। কোন এককালে ষাট হাজার টাকা আলাল ভাই পাখি ষাট হাজার টাকাও বিক্রি হয়েছে। এই কবুতর হনে মাত্র বারোশো টাকা।
তো গাইস, যে কবুতরগুলো দেখালাম আমরা, এগুলো কিন্তু টুটুল ভাইয়ের কবুতর কালেকশন। তা আপনারা কিন্তু টুটুল ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন ভালো কবুতর নিতে হলে। উনি ফ্যান্সি কবুতর থেকে শুরু শুরু করে ছাড়াছাড়ি লাইনের সম্পূর্ণ কবুতর আপনাদেরকে দিতে পারবে।
কি কও বাবা? জি ইনশাল্লাহ।
তো টুটুল ভাই, তো দুই হাজার চব্বিশের অনেকগুলো হাটের রিভিউ আপনার দিয়ে দেখাচ্ছে এবং শেষও করলাম আজকে আপনারে দিয়ে।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এই দুই হাজার চব্বিশ যেন সবার জীবনে ভালো কিছু বয়ে আনে, হ্যাঁ, এই কামনা আমরা করি।
অবশ্যই অবশ্যই সুখ শান্তি অবশ্যই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, তো আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওকে, ভালো থাকো। আর কাছে থেকে প্রথম দেখছিলা না? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, অনেক ভিডিও করছি। তো ওকে, ভালো থাকবা তোমরা। হ্যাঁ, এতক্ষণ ঘুরে ঘুরে আমরা কিন্তু জিঞ্জিরার হাটকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকে সাতাইশ বারো দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের শেষ হাটটি আমরা আপনাদেরকে দেখালাম। আবার বেঁচে থাকলে ইনশাল্লাহ আমরা দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে এই জিঞ্জিরার হাটে নিয়ে আসবো। তো সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি পিজন বাংলা থেকে। আসসালামু আলাইকুম।